6 মাসে বিক্রি ভিয়েতনামি শোল। আপনারা যারা মাছ চাষ করতে চান তাদের জন্য শীতকালীন ভিয়েতনামি শোল হলো সবচাইতে ভালো একটি মাছ, যে মাছ শীতকালে টিকে থাকার জন্য উপযোগী। অন্যান্য মাছগুলো থেকে ভিয়েতনামি শোল শীতকালে সবচাইতে বেশি বড় হয়, এগুলা শীতল পরিবেশে টিকে থাকার জন্য উপযোগী, তাই আপনারা চাষ করতে পারেন ভিয়েতনামি শোল। তো চাষিরা, ভিয়েতনামি শোল ফিড খাবারের উপর নির্ভরশীল। তো চাষিরা, বর্তমান সময়ে প্রচুর পরিমাণে বাজারে চাহিদা রয়েছে ভিয়েতনামি শোলের, তাই এই ভিয়েতনাম শোল চাষ করে আপনারা সফল হতে পারেন। আপনার পুকুরে শীতকালীন চাষের জন্য ভিয়েতনামি শোল গুরুত্বপূর্ণ অবদান রাখবে। দেখা যাচ্ছে অন্য অন্য যে মাছগুলো রয়েছে, যেমন মনোসেক্স তেলাপিয়া, ট্যাংরা, গুলশা, শিং, এগুলা কিন্তু শীতকালীন কম খাবার খায় এবং গ্রোথ বাড়ে না। তো দেখা যাচ্ছে ভিয়েতনাম শোল মাছের ক্ষেত্রে এগুলা ভালো খাবার খায়, প্রচুর পরিমাণে খাবার খায়, ফিট খাবার খায় প্রচুর। এই মাছগুলা শীতকালীন ভালো গ্রোথ আসে। এই মাছগুলা প্রতি শতাংশে আপনারা আপনার পুকুরে চাষ করতে পারেন প্রায় 300 পিস। এই মাছগুলা দেখা যাচ্ছে প্রায় 8 মাসে বাজারে বিক্রি করতে পারবেন। 8 মাসে ভিয়েতনাম শোল মাত্র 8 মাস চাষ করে এগুলার ওজন আসবে প্রায় 1200 থেকে 1500 গ্রাম, যেমন 1 থেকে 1.5 কেজি প্লাস ওজন আসবে। এই মাছগুলা মোটামুটি ভালো বড় হয় শীতকালীন চাষে। তো চাষি ভাইরা, আপনারা যারা শীতকালীন চাষ করতে চান ভিয়েতনামি শোল, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো চাষি ভাইরা, আমরা কিন্তু সারা বাংলাদেশে পাইকারি এবং ফ্রি হোম ডেলিভারিতে বিক্রি করে থাকি ভিয়েতনামি শোল। আমাদের এইরকম পুকুরগুলোতে প্রচুর পরিমাণ ভিয়েতনামি শোল চাষ করা হয়। আপনারা যদি ভিয়েতনাম শোল চাষ করতে চান, অবশ্যই বড় পুকুরগুলোতে বড় জায়গায় ভিয়েতনামি শোল চাষের চেষ্টা করবেন। এরকম ছোট পুকুরে ভিয়েতনামি শোল চাষ করবেন না, কেননা এরকম ছোট পুকুরে চাষের জন্য রয়েছে দেশি ট্যাংরা এবং দেশি গুলশা বা দেশি শিং, যেগুলো অতি ঘনত্বে চাষ করা যায়। কিন্তু ভিয়েতনাম শোলের ক্ষেত্রে দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে জায়গা লাগে, যত বড় জায়গা হবে তত দেখা যাচ্ছে ভিয়েতনাম শোল চাষে ফলাফল পাবেন ভালো। তো চাষি ভাইরা, ভিয়েতনামি যে শোল মাছগুলো রয়েছে এগুলা বর্তমানে আমাদের এখানে রয়েছে বড় সাইজের, যেমন 4 ইঞ্চি 5 ইঞ্চি সাইজের। আপনারা চাইলে ছোট সাইজের মাছের পোনাও ক্রয় করতে পারবেন, যেমন 3 ইঞ্চি 2 ইঞ্চি সাইজের বা 2.5 ইঞ্চি সাইজের। অবশ্যই শীতকালীন বড় সাইজের যে মাছগুলো রয়েছে এগুলা চাষে ভালো ফলাফল আসে। তো অবশ্যই ভিয়েতনাম শোল মাছ চাষের ক্ষেত্রে একটি জিনিস মাথায় রাখবেন, তা না হলে ভিয়েতনাম শোল মাছ চাষে লস হতে পারে। যেমন অন্যভাবে চাষ করেন, দেখা যাচ্ছে ভিয়েতনাম শোল মাছগুলো অন্য মাছগুলোকে দমন করে ফেলবে, তাই এই মাছগুলো এককভাবে চাষ করবেন। এককভাবে চাষ করলে এই মাছগুলার খাবার এক্সট্রাভাবে থাকবে, এই মাছগুলা এই খাবারগুলা খেয়ে ফেলবে। যেমন ফিট খাবার বিভিন্ন সাইজের মাছের জন্য বিভিন্ন সাইজের ফিট রয়েছে। আপনারা আপনার মাছের উপর ফিট নির্ভর করবে কীরকম সাইজের মাছ আবার কীরকম সাইজের ফিট খাওয়াবেন, ওইগুলা মাছ ক্রয় করলে আমরা বলে দিব। তো চাষি ভাইরা, ভিয়েতনাম শোল শীতকালীন কেন প্রচুর পরিমাণ চাষে সফলতা? কেননা ভিয়েতনামি শোল হচ্ছে আপনার বিরাট শক্তিশালী একটি মাছ, যে মাছগুলো মরে যাওয়ার সম্ভাবনা খুবই কম এবং ভাইরাস নাই বললেই চলে। শীতকালীন দেখা যাচ্ছে অন্য অন্য কাপ জাতীয় মাছ চাষ করলে ভাইরাস হয়, প্রচুর পরিমাণ ভাইরাস হয়, মাছ মারা যায় এবং অক্সিজেন শর্ট করে। শীতকালীন পুকুরে পেউল জমে থাকে বা পুকুরে আপনার যে গ্যাসগুলো রয়েছে অ্যামোনিয়া গ্যাস এগুলা প্রচুর পরিমাণে উৎপাদিত হয়, তখন দেখা যাচ্ছে ওই মাছগুলা কাপ জাতীয় মাছ চাষে আপনার বাধা হয়ে দাঁড়ায়। যেমন এই মাছগুলার পুকুরের উপরে পেল থাকার কারণে অক্সিজেন শর্ট করে মাছগুলা মরে যায়। কিন্তু ভিয়েতনাম শোল মাছের ক্ষেত্রে তেমন কোনো সমস্যা নাই। ভিয়েতনাম শোল সারা পুকুর নিয়ে ছড়িয়ে ছিটিয়ে থাকে এবং ভেসে থাকে, তখন পুকুরে পেলগুলাও খেয়ে ফেলে। আবার এই ভিয়েতনাম শোল মাছগুলা অ্যামোনিয়া গ্যাস নিষ্কাশন করতে পারে এবং তারা ওই গ্যাস পুকুরে থাকলেও টিকে থাকতে পারে। তাই আপনারা আমাদের এখান থেকে ক্রয় করতে পারেন ভিয়েতনামি শোল। আমাদের ভিডিওর স্ক্রিনে বা ভিডিওর ডেসক্রিপশন বক্সে বা পিন কমেন্টে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিয়েতনাম শোল ছাড়াও শীতকালীন চাষের জন্য হাঙ্গেরি কার্ফু বা নানা জাতের মাছের পোনা ক্রয় করতে পারবেন। এবং শীতকালীন আমাদের এখানে পাচ্ছেন হাঙ্গেরি জাতের কার্ফু মাছের রেণু পোনা, আপনারা দুটোটাই মজুত করতে পারেন চাষের জন্য। তো অবশ্যই আমাদের এখান থেকে মাছের পোনা ক্রয় করবেন, মাছ চাষের সকল আকার তথ্য পরামর্শ জানবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আবারও দেখা হবে নিত্য নতুন ভিডিওতে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।